Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ থেকে অর্থাৎ 1 আগস্ট থেকে আগামী 7 তারিখ অর্থাৎ 7ই আগস্ট পর্যন্ত ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক। তো এই ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক উপলক্ষে অঙ্গনওয়াড়ি স্তরে, প্রজেক্ট স্তরে এবং জেলা স্তরের বিভিন্ন রকম প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, মানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা অ্যাওয়ারনেস ক্যাম্প অনুষ্ঠিত হয়, যার প্রধান উদ্দেশ্যই হচ্ছে ব্রেস্ট ফিডিংয়ের যে গুরুত্ব বা উপকারিতা বা প্রয়োজনীয়তা এই সম্পর্কে মেসেজ ছড়ানো বা অ্যাওয়ারনেস ছড়ানো। তো আজ 1 তারিখ, আজকের প্রোগ্রাম এবং আগামী এক সপ্তাহের প্রোগ্রাম সেটা এই অর্ডারে লিপিবদ্ধ করা আছে। মানে কবে কোন দিন কোন জায়গাতে মানে কোন স্তরে এই ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক উপলক্ষে প্রোগ্রামগুলো হবে সেটা এই অর্ডারে উল্লেখ করা আছে। এই অর্ডারটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of ICDS থেকে। মেমো নম্বর 2452, ডেট হচ্ছে 31শে জুলাই 2024, অর্থাৎ গতকালের অর্ডার। তো অর্ডারে কি লেখা আছে একটু দেখে নেব। সাবজেক্ট দেখতে পাচ্ছি celebration of World Breastfeeding Week 2024, R theme হচ্ছে closing the gap breastfeeding support for all. তো বুঝতেই পারা যাচ্ছে যে 2024 ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক উপলক্ষে সেলিব্রেশন এবং থিম হচ্ছে closing the gap breastfeeding support for all, মানে এক্সক্লুসিভ ব্রেস্টফিডিং এর কথা বলা হচ্ছে। কি লেখা আছে একটু দেখে নেব। You are aware that 1 to 7th August of every year is observed as World Breastfeeding Week with various programs organized all over the country at the district level for necessary awareness generation. তো যেটা বললাম যে অগস্ট মাসের 1 তারিখ থেকে 7 তারিখ ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক। তো এই উপলক্ষে বিভিন্ন স্তরে অ্যাওয়ারনেস জেনারেশনের প্রোগ্রাম হয়, অ্যাওয়ারনেস জেনারেশন প্রোগ্রাম হয়। For celebration of this week, a schedule of events to be organized is given in Annexure 1, which is to be followed in the districts. এখানে অ্যানেক্সার 1-এ ইভেন্টসগুলোকে দেওয়া আছে, একটা স্কেডিউল করে দেওয়া হয়েছে, সারা সপ্তাহব্যাপী যে প্রোগ্রাম সেই প্রোগ্রামের স্কেডিউলটা অ্যানেক্সার 1-এ দেওয়া আছে, এটা বলা হচ্ছে। You are requested to instruct DPO or CDPOs to ensure conducting of the events at the district, project and Anganwadi center level so that the required message on the benefits of breastfeeding reach all pregnant women and mothers having children below 2 years. মানে রিকোয়েস্ট করা হচ্ছে জেলা স্তরে, প্রজেক্ট স্তরে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরে অবশ্যই এই ইভেন্টগুলো কন্ডাক্ট করার জন্য, যেটা আমরা অ্যানেক্সার 1-এ দেখতে পারবো, সেই ইভেন্টসগুলোকে কন্ডাক্ট করার জন্য বলা হচ্ছে।
এবং এই ইভেন্টসগুলো কন্ডাক্ট করলে কি হবে? রিকোয়ার্ড মেসেজ একটা যাবে সবার কাছে, মানে একটা মেসেজ, একটা বার্তা পৌঁছবে ব্রেস্ট ফিডিং উপলক্ষে, ব্রেস্ট ফিডিংয়ের প্রয়োজনীয়তা, গুরুত্ব এই সম্পর্কে একটা বার্তা পৌঁছবে। কাদের কাছে সেই বার্তাটা পৌঁছবে? অবশ্যই কমিউনিটির মধ্যে সেই বার্তা পৌঁছবে, স্পেশালি কাদের মধ্যে? যারা প্রেগনেন্ট উইমেন, ল্যাকটেটিং মাদার্স এবং সেই সব শিশুর মায়েরা যেসব শিশুদের বয়স 2 বছর বা তার কম, সেই শিশুদের মায়েদের কাছে একটা বার্তা পৌঁছবে। তো এই বার্তা, ব্রেস্ট ফিডিং সম্পর্কে যে মেসেজ বা বার্তা পৌঁছানোর জন্যই এই ধরনের প্রোগ্রামগুলো করা হয়। এই ধরনের প্রোগ্রামগুলো করার ফলে যত মানুষের কাছে অ্যাওয়ারনেস পৌঁছবে, মানে যত মানুষ অ্যাওয়ার হবেন, তত ওই যে ক্লোজিং the gap যে থিমটা দেখতে পাচ্ছেন, মানে গ্যাপটা ক্লোজ হবে, মানে তত বেশি ব্রেস্ট ফিডিংয়ের সংখ্যাও বাড়বে এবং ব্রেস্ট ফিডিং সম্পর্কে অনেকের যে মিসকনসেপশন সেইটা দূর হবে, মিসকনসেপশনগুলো চলে যাবে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোর মাধ্যমে। তো সরাসরি চলে যাব অ্যানেক্সার ওয়ানে, সেখানে দেখে নেব যে কি কি প্রোগ্রাম কোথায়, মানে কোন স্তরে কি কি প্রোগ্রাম আছে, কবে আছে। চলে এসেছি অ্যানেক্সার ওয়ানে, detailed event plan for celebration of World Breastfeeding Week 2024, অর্থাৎ 2024-এর ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইকের যে সেলিব্রেশন তার একটা ইভেন্ট প্ল্যান এখানে দেওয়া হচ্ছে। তো এখানে দেখুন 1 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার, মানে আজকের যে প্রোগ্রামটি, আজকের প্রোগ্রামটি ছিল জেলা স্তরে, যেটা আমরা আগের বছরেও দেখেছি যে গত বছর যে প্রোগ্রাম হয়েছিল তাতেও প্রথম দিনের প্রোগ্রামটি জেলা স্তরে অনুষ্ঠিত হয়েছিল। তো জেলা স্তরের প্রোগ্রামটিতে যেহেতু খুব বেশি ইনভলভমেন্ট থাকে না, সেই জন্য আমি 1 তারিখের যে প্রোগ্রামটা সেটা সম্পর্কে ডিটেল আলোচনা করছি না। আমি 2 তারিখ থেকে যেটার সঙ্গে সরাসরি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা যুক্ত থাকবেন এবং যেটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই মেনলি কন্ডাক্ট করবেন, তো সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মানে অফিসের সহযোগিতায় যে মেনলি ওয়ার্কার দিদিরাই কন্ডাক্ট করবেন অফিসের ইনস্ট্রাকশন নিয়ে, তো সেই প্রোগ্রামগুলোকেই শুধু আমি দেখিয়ে দিচ্ছি। চলে যাব 2 তারিখের প্রোগ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে 2 তারিখের programme 2nd of August 2024 Friday, অর্থাৎ আগামীকাল শুক্রবার। আগামীকালের যে প্রোগ্রামটা সেটা কোন স্তরে? সেটা হচ্ছে AWC স্তরে। এখানে অ্যাক্টিভিটি কি আছে? বাবাদের জন্য জরুরি কিছু কথা, meeting with fathers followed by quiz contest. বাবাদের জন্য জরুরি কিছু কথা। আমরা দেখেছি যে বিগত বছরও এই ধরনের একটা টপিক ছিল, বাবাদের মানে শিশুর বাবা তারা আসবেন সেন্টারে এবং তাদের জন্য কিছু জরুরি কথা বা জরুরি কিছু মেসেজ তাদেরকে পৌঁছানো হবে। মিটিং উইথ ফাদার্স, তারপর মানে মিটিং হবে এবং মিটিংয়ে কিছু আলোচনা হবে। ফাদার্স Followed by quiz contest. এবং যেটা আলোচনা হলো তারপর দিদিমণি কিছু প্রশ্ন করবেন যেটার উত্তর বাবারা দেবেন। অর্থাৎ এই প্রশ্ন উত্তরের মাধ্যমে বোঝা যাবে যে তারা কতটা শুনেছেন। তো কি নিয়ে আলোচনা করবেন, এটা তো হলো অ্যাক্টিভিটি, মানে কি করতে হবে, বাবাদের সঙ্গে মিটিং করতে হবে, আলোচনা করতে হবে এবং শেষে একটা কুইজ কন্টেস্টের পার্ট আছে, মানে ছোট ছোট কিছু প্রশ্ন করবেন। তো এটা গেল অ্যাক্টিভিটি। এবার হচ্ছে মেটেরিয়াল, কি মেটেরিয়াল দেখে আপনারা বলবেন। আপনাদের প্রত্যেকের কাছে বারো কাহন আছে, বারো কাহন বের করবেন, ভলিউম 1 অর্থাৎ প্রথম খণ্ডের সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। দেখবেন ওটা ব্রেস্ট ফিডিং নিয়েই লেখা আছে। বারো কাহনের প্রথম খণ্ডের দ্বিতীয় চ্যাপ্টারটি ব্রেস্ট ফিডিং উপলক্ষে লেখা আছে। এছাড়াও আপনারা ব্রেস্ট ফিডিং সম্পর্কে দেখেছেন। এই রিসেন্টলি সিবিই অর্থাৎ সুপুষ্টি দিবসের থিম ছিল exclusive and optimal breast feeding. আপনারা ওই মেটেরিয়ালটাও দেখাতে পারেন। তো ওই মেটেরিয়ালটাও দেখাবেন, ওখানেও ডিটেল অ্যানালিসিস করা আছে ব্রেস্ট ফিডিং নিয়ে। তো যাই হোক, বারো কাহন যেহেতু সেন্টারে আছে, প্রত্যেক সেন্টার বারো কাহন আছে, তো সেন্টারে বারো কাহন দেখে দেখে প্রথম অধ্যায়ের দ্বিতীয় চ্যাপ্টার দেখে দেখে বাবাদের সঙ্গে মিটিং করবেন। শিশু, আপনার সেন্টারে যে শিশুরা আছে সেই শিশুর বাবাদের সঙ্গে মিটিং করবেন। এবার ডান দিকের যে সেলটা রয়েছে সেটা দেখে নেব। দেখুন লেখা আছে would be and new fathers and key decision makers in the family along with their spouse, mother in laws. আচ্ছা, আমরা তো একটু আগে দেখলাম যে বাবাদের সঙ্গে মিটিং হবে, তাহলে কোন শিশুদের বাবা, কোন বাবারা? দেখুন, যারা উড বি অর্থাৎ আগামী দিনে বাবা হতে চলেছেন, অ্যান্ড নিউ ফাদার্স সদ্য বাবা হয়েছেন। সদ্য বাবারাও যেমন আসবেন, তেমন 2 বছর পর্যন্ত শিশুরা, 2 বছর বা তার কম বয়সী শিশুদের বাবারাও আসবে। আর কে আসবে? And key decision makers in the family, অর্থাৎ কোনো পরিবারের মূল সিদ্ধান্ত গ্রহণকারী আসবেন। অ্যালং উইথ their spouse, তাদের ওয়াইফরা আসবেন। যদি মূল সিদ্ধান্ত গ্রহণকারী যদি কোনো মহিলা হন তাহলে তার হাজব্যান্ড আসবেন। আর আসবেন মাদার ইন ল অর্থাৎ শাশুড়ি আসবেন। তো সেন্টার লেভেলে এই ধরনের প্রোগ্রাম আগেও হয়েছে, আগের বছরেও এই ধরনের প্রোগ্রাম ছিল, তাই জন্য দিদিরা খুব ভালো করেই জানেন। আর কি লেখা আছে? আঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স টু কন্ডাক্ট। এই প্রোগ্রামটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স দিদিরাই কন্ডাক্ট করবেন। তো এটা হচ্ছে 2 তারিখের প্রোগ্রাম। এরপর 3 তারিখের প্রোগ্রাম। 3 তারিখে হচ্ছে শনিবার। 3 তারিখের এই প্রোগ্রামটা কিন্তু সেন্টার লেভেলে নয়, এটা হচ্ছে প্রজেক্ট লেভেলের প্রোগ্রাম। যেহেতু এটা একটি প্রজেক্ট লেভেলের প্রোগ্রাম, সেই জন্য সিডিপিও সাহেব বা ম্যাডাম যিনি আছেন তার যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী অনুষ্ঠানটি হবে এবং তাতে কিছু সিলেক্টেড ওয়ার্কার্স দিদিরা আসবেন, পার্টিসিপেট করবেন এবং তাদের যে সাকসেস স্টোরি তারা সেটাকে ব্যক্ত করবেন। লেখাই আছে webinar with AWWs, mainly selected AWWs will participate too. Mainly মানে ওয়ার্কার দিদিদের সঙ্গে ওয়েবিনার হবে কাদের, মানে মেনলি কিছু সিলেক্টেড ওয়ার্কার থাকবেন যারা এই জিনিসগুলো বলবেন। যেমন ওই যে প্রথমে বললাম narrate the success stories at the field level, মানে তারা ফিল্ড লেভেলে কোনো কঠিন কিছু বা প্রতিকূলতাকে জয় করে সাকসেসফুল হয়েছেন, সেই ধরনের যে ঘটনা সেগুলো ব্যক্ত করবেন। বি হচ্ছে explain steps taken by her during home visit to boost up breast feeding, মানে তিনি যে হোম ভিজিট করছেন, হোম ভিজিট করে করে তিনি কি কি স্টেপ নিচ্ছেন সেটাকে এক্সপ্লেন করবেন, যে স্টেপটা নেওয়ার ফলে এই ব্রেস্ট ফিডিংয়ের যে ঘটনা সেটা বুস্ট আপ হচ্ছে বা সেটা ইনক্রিজ হচ্ছে। তো এই রকম ওয়েবিনার একটা হবে, এটা প্রজেক্ট লেভেলে। আচ্ছা, এর জন্য কি কি মেটেরিয়াল, ল্যাপটপ, ডেস্কটপ অথবা মোবাইল উইথ ইন্টারনেট কানেক্টিভিটি। এবার ডান দিকে দেখে নেব, Supervisors to conduct with the guidance of CDPO selected AWWs to participate with selected children. Support from BMOH, ex-health officer, MO, health functionaries may be requested. আচ্ছা, এই যে প্রোগ্রামটা হবে এখানে সাপোর্ট হিসেবে হেলথ সেকশন বা হেলথে যারা আছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করতে পারি, মানে এটা অফিস এন্ড থেকেই বলছি, অফিস এন্ড থেকে রিকোয়েস্ট করা যেতে পারে। এবং সুপারভাইজার দিদিরা তারা সিডিপিও সাহেবের পরামর্শে এই জিনিসটা, এই প্রোগ্রামটাকে কন্ডাক্ট করবেন। তো 3 তারিখ অর্থাৎ শনিবার পর্যন্তই যা যা প্রোগ্রাম আছে সেগুলো বললাম। আমি এর পরের ভিডিওতে পরের প্রোগ্রামগুলো বলে দেব। তো তার মধ্যে যেটা ইম্পর্ট্যান্ট হচ্ছে আগামীকালের প্রোগ্রামটা, যেটা মিটিং উইথ ফাদার্স, যেটা আমরা একটু আগেই দেখলাম মিটিং উইথ ফাদার্স, যেটা হচ্ছে বাবাদের জন্য কিছু বার্তা পৌঁছানো, সেই কাজটা আপাতত আগামী দিনের জন্য রয়েছে এবং এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র লেভেলেই হবে বা কেন্দ্র স্তরেই হবে। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।